সময় নষ্ট করা আমাদের কাজ নয়, কিন্তু যারা আমাদের এই কাজ করতে বাধ্য করে তাদের জন্য আমাদের এখানে আসতে হয়। গতকালকে একজন বলছে, আমরা নাকি শাহবাগে এক ঘন্টার জন্য অবরোধ করে মানুষের ভোগান্তি করেছি, কিন্তু তারা জানে না যে পুরো বাংলাদেশের ছাত্র সমাজের হৃদযন্ত্র বন্ধ হওয়ার উপক্রম হয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজ এই অবস্থায় যদি যায় তাহলে পুরো বাংলাদেশ ভোগান্তিতে পড়বে। সেই দাবিকে সামনে রেখে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পুরো বাংলাদেশের ছাত্র সমাজ আমরা চার দফায় একত্রিত হয়েছি। আমাদের চারটি দফা হচ্ছে, প্রথমে 18 সালের সেই যে পরিপত্র, সেটি আবার বহাল করতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা রয়েছে, 18 সালে যেভাবে বহাল করা হয়েছিল সেভাবে বহাল করে আবার প্রহসনের সুযোগ তৈরি করে রাখা যাবে না। আমাদের কথা হচ্ছে ওই পরিপত্রটিকে আইনসভার মাধ্যমে আইনে পরিণত করতে হবে। 2 নম্বর যে আমাদের দাবিটি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দাবি এবং এটির পাশে আপনারা 3 স্টার দিয়ে দিবেন। এই দাবিটি হচ্ছে শুধু প্রথম শ্রেণী আর দ্বিতীয় শ্রেণীর চাকরি বাংলাদেশের ছাত্র সমাজ করে না। বাংলাদেশ রাষ্ট্রযন্ত্র শুধুমাত্র এই দুটি শ্রেণীতে সবাইকে চাকরি দিতে পারে না। তার মানে তৃতীয় শ্রেণী ও চতুর্থ শ্রেণী রয়েছে যেগুলো, সেগুলোতেও এই বৈষম্যহীন ও অন্যায় quota দূর করতে হবে। তাই আমাদের দ্বিতীয় দফা হচ্ছে বাংলাদেশের সরকারি চাকুরির সকল গ্রেডে, অর্থাৎ প্রথম থেকে চতুর্থ শ্রেণীতে যত quota রয়েছে যেগুলো বৈষম্যমূলক, সেগুলো বাতিল করতে হবে। শুধুমাত্র সংবিধানের কথা মাথায় রেখে অনগ্রসর জাতিগোষ্ঠী যারা রয়েছে, গুরুত্বপূর্ণ কথা হচ্ছে শুধুমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠী যারা রয়েছে তাদের জন্য যৌক্তিক ও ন্যূনতম quota বরাদ্দ রাখা যেতে পারে। আমাদের তৃতীয় গুরুত্বপূর্ণ যে দাবিটি, সেটি হচ্ছে quota যদি ওই পদগুলো পূরণ না হয় তাহলে মেধা তালিকা থেকে পূরণ করতে হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা এখানে আমাদের দাবি হচ্ছে একই quota চাকুরিতে একাধিকবার ব্যবহার করা যাবে না।
আমরা বর্তমানে আমাদের অ্যাম্বুলেন্সটি যাওয়ার রাস্তা করে দিব এক পাশে। আমাদের যে গুরুত্বপূর্ণ একটি কথা রয়েছে, আমরা বিগত সময় ধরে কি দেখছি বাংলাদেশে, যেখানে আমাদের মিডিয়ার ভাই বোনেরা হাত দিচ্ছেন সেখানে হাজার কোটি টাকা লুটপাট। আমরা চাই দুর্নীতি মুক্ত একটি আমলাতন্ত্র প্রশাসন নিশ্চিত করতে হবে। এখন আমাদের জায়গা থেকে কিছু কথা রয়েছে, সেটি হচ্ছে যে সংবিধানে কি এটি বলা রয়েছে কিনা যে quota দেওয়া বা কাউকে সুবিধা দেওয়া বাধ্যতামূলক না, সংবিধানে এরকম কিছু বলা নেই। আমরা স্পষ্ট করে বলছি, সংবিধানের 28-এর 4, 29-এর 3-এর কথা দেওয়া রয়েছে। রাষ্ট্র যদি মনে করে অনগ্রসর কোন জাতিগোষ্ঠীকে quota দেওয়ার প্রয়োজন আছে, তবে দিতে পারে, বাধ্যতামূলক কিছু নয়। আমাদের মনে রাখতে হবে, সংবিধানে এটাও বলা রয়েছে 19, 28-এর 1, 28-এর 2, 29-এর 1-এ যে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সুযোগের সমতা পাবে। আপনি যদি অন্যায় quota দিয়ে কাউকে অধিক সুযোগ দেন, তাহলে অবশ্যই আরেকজন বঞ্চিত হবে। আমাদের আরো কিছু কথা রয়েছে। বলা হচ্ছে যে আমরা নাকি মুক্তিযোদ্ধাদের বিপক্ষে কথা বলি। আমরা কি মুক্তিযোদ্ধাদের বিপক্ষে? আমরা কি মুক্তিযুদ্ধের বিপক্ষে? আমরা কি মুক্তিযোদ্ধার চেতনার বিপক্ষে? মুক্তিযোদ্ধারা কি কখনো বৈষম্যমূলক সমাজ চেয়েছিল? ৭১-এর চেতনা কি বৈষম্যের সাথে যায়? তাহলে শুধুমাত্র অল্প কিছু মানুষের জন্য, কিছু নাতিপুতির জন্য 30% quota কি যৌক্তিক? আমাদের কথা হচ্ছে, আমরা যেগুলো সহ্য করার মতো ছাত্র সমাজ সহ্য করেছে, তাদের ক্ষেত্রে বিশেষ সুবিধা দিয়ে 32 করা হয়েছে চাকরিতে আপিল করা বা চাকরিতে আবেদন করা। আমরা কি এটা নিয়ে কিছু বলেছি? যেটা দেওয়া যায়, ছাত্র সমাজ যথেষ্ট সহনশীল, আমরা দিয়েছি। আমরা আপনাদের মাধ্যমে বলতে চাই, এখন নাকি এমন মুক্তিযোদ্ধা রয়েছে ৭১ সালে যার বয়স ছিল ৫ বছর ৬ বছর। সুযোগ সুবিধার জন্য আমরা বলতে চাই মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, কিন্তু যারা শুধু সুযোগ সুবিধার জন্য এই মুক্তিযোদ্ধা quota নিয়েছে তারা আসলেই ভুয়া।
আমরা এখন অন্য একটি জায়গায় যাব। আমাদের একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আমরা মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধার সর্বোচ্চ আসনে রাখতে চাই। যদি প্রয়োজন হয় তাদের সম্মানী ভাতা আরো বাড়ান, তাদের জন্য আলাদা আরো হাসপাতাল বানান, তাদের জন্য আলাদা আরো যানবাহন দেন। কিন্তু এই যে চাকরিতে নাতিপুতি কোটার নামে স্বাধীনতার 54 বছরে যে বৈষম্য, এটি মানা যায় না। এটি স্বাধীনতার চেতনার সাথে সবচেয়ে বড় অন্যায়। এটি বর্তমান বাংলাদেশের সাথে সবচেয়ে বড় অন্যায়। এ পর্যায়ে আমাদের একজন ভাই এসেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যিনি নিজে মুক্তিযোদ্ধা পরিবারের একজন সন্তান। তিনি তার পরিচয় দিয়ে তিনি তার মনের যে ভাষা সেগুলো ব্যক্ত করবেন।